ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় হিন্দ।
জয় বাংলা, ইউসুফ পাঠান জিন্দাবাদ।
বিশ্বকাপ জয়ী, আইপিএল জয়ী, বিশ্বখ্যাত ক্রিকেটার ইউসুফ পাঠানকে দেখতে জড়ো হয়েছিল প্রায় 15,000 মানুষ। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক কমিটির উদ্যোগে ব্লকের নবনিযুক্ত সভাপতি গোলাম সাদিয়ার মহাশয়ের সহযোগিতায় বিধায়ক রিয়াত হোসেন সরকারের নেতৃত্বে মহাসমারোহে বেশ ঘটা করে বিজয়া সম্মেলনী উৎসব রানীতলার সুপার ভাটায়। এই মঞ্চে উপস্থিত হয়েছিলেন বিশ্বকাপ জয়ী ভারত কি শান, ইন্ডিয়া কি শান ইউসুফ পাঠান। ইউসুফ পাঠানকে দেখতে জড়ো হয়েছিল প্রায় 15,000 মানুষ। সেই ছবি দেখছেন আপনারা Akheriganj News চ্যানেলের পর্দায়। সাংবাদিকদের সামনে কি বলেছেন তিনারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
রানীতলার বুকে ইউসুফ পাঠান কেমন লাগছে, কি বলবেন?
আমাদের এমএলএ সাহেব, ওনার হাতে আমি মাইক্রোফোনটা তুলে দিচ্ছি।
ইউসুফ পাঠানকে সশরীরে দেখতে পাচ্ছি এখানে। হয়তো কোনোদিন খেলার মাঠে যেতে পারতাম কিনা জানি না, কিন্তু আজকে আমরা এই রাজনীতির দৌলতে বলুন আমরা দেখতে পাচ্ছি যে সামনে একদম সামনে বসে আমরা সশরীরে দেখলাম, খুব ভালো লাগলো।
Thank you. আপনার নাম,
আমার নাম মমতাজ খাতুন।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে যে আমি ভগবানগোলা ওয়ানের তৃণমূল সভানেত্রী, মহিলা সভানেত্রী।
Thank you, ধন্যবাদ।
ভালো লাগছে, মানুষের এত ঢল, মানুষ তৃণমূলের কে এত সাপোর্ট করে এখানে বা রানীতলায়, খুব ভালো লাগলো দেখে, খুবই ভালো লাগছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম ইমরান হোসেন প্রামাণিক, আমি ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
Thank you, thank you, ধন্যবাদ।
বাকি লোকদের অনুরোধ করছি।
এই যে ইউসুফ পাঠান, 15,000 মানুষ আজকে রানীতলা সুপার ভাটায়, কি বলবেন?
রাত 8টা পার হয়ে গেছে, স্টেজটা একটু ফাঁকা দেবেন দয়া করে। সকলকে বলছি স্টেজটা একটু ফাঁকা দিন, মিউজিশিয়ানদের ওদের কাজ করতে দিন, একটু স্টেজটা ফাঁকা দিন, সকলকে অনুরোধ করছি।
সুপার ভাটায় এসছেন বাংলা ভারতবর্ষের বিখ্যাত ক্রিকেটার এবং বহরমপুরের সাংসদ মাননীয় ইউসুফ পাঠান সাহেব। আমরা আপ্লুত, আনন্দিত। আগামী দিনে যেন আরও তাকে পাই।
একটু ফাঁকা করুন না, স্টেজটা একটু ফাঁকা করুন।
Thank you, ধন্যবাদ, ধন্যবাদ। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আব্দুল সামাদ, আমি ভগবানগোলা ব্লক।
আচ্ছা, আমাদের এমএলএ সাহেব, ব্লক সভাপতি ছাড়ার জন্য আমরা অধীর আগ্রহ অপেক্ষা করছিলাম।
Thank you, ধন্যবাদ, ধন্যবাদ।
আমাদের 10 নং বহরমপুর লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয় ইউসুফ পাঠান মহাশয় আজকে ওনার ব্যস্ততার মধ্যে দিয়েও আজকে আমাদের এই বিজয় সম্মেলনের মঞ্চে উপস্থিত হয়েছেন এবং আমাদের সরকার মহাশয় জানার উদ্যোগে
Thank you. আপনার নাম, আপনার পরিচয়? Thank you, ধন্যবাদ। বলবেন আজকে রানীতলার মাটিতে ইউসুফ পাঠান কেমন লাগছে, কি বলবেন?
ভগবানগোলা ব্লকের আজকে বিজয় সম্মেলন অনুষ্ঠান।
আজকে আমাদের এই বিজয় সম্মেলনী এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন
এখানে আমরা বিশ্ববিখ্যাত ক্রিকেটার বহরমপুরের সাংসদ আমাদের ইউসুফ পাঠানজি এসছেন এবং আমাদের বিখ্যাত গায়ক কেশব দে এবং আমাদের নায়িকা ইধিকা পাল কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন।
ব্লক প্রেসিডেন্ট মাননীয় আমাদের সকলের প্রিয় দুলাল মাস্টার মহাশয়,
এটা সাড়ম্বর একটা ব্যাপার, অনেক মানুষের জনসমাগম, বিধায়ক রেয়াত হোসেনের কারিশমা।
Thank you, ধন্যবাদ।
Imran Hossain